তীব্র দাবদাহের মাঝে বৃষ্টিতে উপকৃত সবজি চাষিরা। শিলাবৃষ্টি না হওয়ায় খুশি সবজি চাষিরা। ভালো ফলনে খুশি ধলাইয়ের বিভিন্ন এলাকার চাষিরা।
দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে এবছর রাজ্যেও ধাপে ধাপে তীব্র তাপপ্রবাহ চলছে। এর জেরে জনজীবনে যেমন অস্বস্তি বেড়েছে, তেমনি সমস্যায় দেখা দিয়েছিল মরশুমি সবজি চাষেও। তবে মাঝে বৃষ্টি হওয়ায় তেমন ক্ষতি হয়নি মরশুমি সবজির। বৃষ্টিতে উপকৃত চাষিরা। ধলাই জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের চিত্রই ধরা পড়ল। সবজি চাষ করে অনেকটাই লাভের মুখ দেখছেন কৃষকরা। বর্তমান সময়ে বাজারে সবজির ভালো দাম রয়েছে। বিশেষ করে এই মরশুমে ঝিঙে, কারকল, ঢেঁড়স সহ নানান সবজি বাজারে রয়েছে। আমবাসা কলোনি এলাকার কৃষক রতন পাল নিজ জমিতে চাষাবাদ করতে ব্যস্ত। ইতিমধ্যে উনার জমিতে নানান ধরনের সবজির চাষ করেছেন। তিনি বলেন, এই বছর এখনো পর্যন্ত ধাপে ধাপে যে বৃষ্টি হয়েছে তাতে উনি যথেষ্টই উপকৃত। যে বৃষ্টি হয়েছে তাতে সবজির ক্ষতি হয়নি, বরং ভালো হয়েছে। তিনি বলেন, যদি অধিক বৃষ্টি হতো তাহলে সবজিতে পচন ধরত।
এই যে বৃষ্টি হইলো, এতে আপনারা সবজি চাষি যারা আছেন, আপনারা কি লাভ হইব না লস হইব?
না, এখন যে বৃষ্টিটা হয়েছে আমরা লাভবান হয়েছি। শিলটা না পড়াতে আমরা লাভবান আছি। শিল পড়লে আমরা কিছু ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
আচ্ছা, এমনিতে সবজির কোনো ক্ষতি হইতো না তো?
না, এখন সবজি কোনো ক্ষতি হচ্ছে না, আমরা এই এলাকাতে কোনো ক্ষতি হচ্ছে না।
ধলাই জেলা উদ্যান বিদ্যা দপ্তরের সহ অধিকর্তা পরিমল দেববর্মা জানান, এই বছর তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছিল, তাতে সবজি নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মাঝে বৃষ্টি হওয়াতে কৃষকরা লাভবান হয়েছেন। তাছাড়াও জমিতে কোনো ধরনের পোকা আক্রমণের তেমন কোনো সম্ভাবনা নেই। বাজারে যথেষ্ট পরিমাণ সবজি রয়েছে, আর সেটা সম্ভব হয়েছে উৎপাদন ভালো হচ্ছে বলেই।
এখন তো উপকৃত, কারণ এখন তো আমি গতকালকেও দেখলাম কুলাই মার্কেটে ছিল, এখানে দেখলাম মোটামুটি আমাদের যে সিজনাল সবজিগুলো যেমন ঝিঙ্গে, কারকল, ঢেমি কুমড়ো, এইগুলো কিন্তু অ্যাভেলেবল দেখা যাচ্ছে। তেমন হয়েছে না, কিছু কিছু হয়েছে, কারণ কিছু মানে এবার তো অন্যান্য বছর থেকে হাই টেম্পারেচার ছিল।
তবে বৃষ্টি না হয়ে যদি তীব্র তাপপ্রবাহ ক্রমাগত জারি থাকতো তাহলে সবজি চাষে ক্ষতির মুখ দেখতে হতো কৃষকদের, এমনই মনে করছেন সংশ্লিষ্টরা। Bureau report, news today.